আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শিখব বাথরুমে প্রবেশের দোয়া এবং বাথরুম থেকে বাইর হওয়ার দোয়া, শব্দে শব্দে শুদ্ধ উচ্চারণ। আপনাদের বোঝার সুবিধার্থে যেখানে যেখানে টান হবে সেখানে সেখানে লাল রং করা এবং যেখানে যেখানে গুন্না হবে সেখানে সেখানে নীল রং করা। বাথরুমে যখন প্রবেশ করবেন তখন বাম পা রেখে প্রবেশ করবেন এবং বাথরুম থেকে যখন বাইর হবেন তখন ডান পা রেখে বাইর হবেন। এই দোয়ার বইটি সংগ্রহ করতে নিচে থাকা নাম্বারে কল করুন। আল্লাহুম্মা ইন্নী, অনেকেই বলে আল্লাহ, এখানে আল্লাহ হবে। আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আউযু বিকা হবে না, কেমন হবে? আউযু বিকা, আউযু বিকা, আউযু বিকা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি, মিনাল খুবুসি, ফি, মিনাল খুবুসি, মিনাল খুবুসি ওয়াল খাবাইস, ওয়াল খাবাইস, ওয়াল খাবাইস, মিনাল খুবুসি ওয়াল খাবাইস, মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে বাইর হওয়ার দোয়া। gofrnak, gofrnak, gofrnak। যখন প্রবেশ করবেন তখন কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। যখন বাইর হবেন তখন কি দোয়া পড়বেন? gofrnak।